আসসালামু আলাইকুম। 18ই জুন 2024, 103 বি ধান 103।
হ্যাঁ
দেখেন কীভাবে পানি দেওয়া হচ্ছে, আপনারা দেখেন।
হ্যাঁ, এখন আবার একটা লাইন আছে বাবু, পুঁইশাক ও মিলি দিয়ে ওই হালকা ওই আগা পিঠে দিয়ে দেয়, 2 হাত অন্তর।
এভাবে আপনারা পানি দিয়ে নেবেন সুন্দর করে। পানি দিয়ে ওপরের যে ছিটাগুলো, এগুলো ঘন্টাখানেক পরে আপনারা ফেলে দেবেন।
ওই পুঁইশাক মনে করো মাসের মধ্যে হয়ে যাবে, তারপর
দিয়ে যেগুলো পুষ্ট দানা সেগুলো আপনারা জমিনে ফেলবেন।
ওই পুঁতে ওটা কেটে ফেলে দিয়ে আগা পুঁতে
দেখেন কত সুন্দর করে, দেখেন আমার ওপরে ছিটাগুলো সব ফেলে দিয়েছি।
ও আগা পুঁতলে ওই পুঁইশাক মোটায় বেশি।
ফেলে যেগুলো পুষ্ট দানা সেগুলো রাখা হয়েছে। দেখেন ছিটাগুলো সব উপর থেকে উঠায় নিয়ে পুষ্ট দানাগুলো রাখা হয়েছে,
আমার জন্য 5টা আগা নিয়ে এসছে, 5টা 6টা আগা নিয়ে এসছে।
যাতে পরবর্তীতে কোনো রোগে আক্রান্ত না হয়, সেজন্য আমি ছিটাগুলো ফেলে দিয়েছি। এগুলো ছিটাগুলো উঠায় রাখছি।
তাহলে এখন তুই তো আমার ফোন দিস না, তাই না? কারণ
এভাবে আপনারা বীজ ভিজাবেন।
জানিস আমার সময় নেই, আবার যদি দিস না বর্ষা
আর আজকে যে সময় ভিজাবেন, আগামীকাল ওই সময় পানি থেকে উঠায় এটা যে কোনো প্যাকেটে বা বস্তায় রেখে দিয়ে আবার 12 ঘন্টা অপেক্ষা করবেন।
আসার সময় সাইকেল পেছনে ঢেলে দিয়ে দিলাম, তুই জানিস আমার সময় পাই না, তোর যদি দিলাম ঠিক তখন দেখতাম
দেখবেন ইনশাল্লাহ আপনাদের বীজগুলো ভালো হবে।
পাতাগুলো আমি জীবনে কি করছি
এটা আছে বিনা ব্রি ধান 107, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাগানে এখন ওইদিকে
আগামীতে যারা বীজ নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এমন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, আর সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।
আর একটা লাইন আছে, যদি এখন ভেন্ডি করতে পারি,
ধন্যবাদ।
এখন ভেন্ডি করবি, ওই ভেন্ডি মনে করো সেরাল মাসের দিকে উঠবে, তখন ভেন্ডি 60 টাকা।